এখনো সচেতন হই নাই, এখনো সচেতন হই নাই। কয়টা লাশ দেখার পর সচেতন হব? আমরা আমাদেরকে প্রশ্ন করি, আমরা আমাদেরকে প্রশ্ন করতে চাই, কেউ কি আমাকে সংবাদ দিয়েছে কবরে যাওয়ার পর আমার কবরটা ভালো হবে? কেউ কি সংবাদ পেয়েছেন? এমন কেউ তো সংবাদ পায় নাই। তাহলে কিসের আশায় বসে আছি? ও যুবকেরা, জেনে নাও, তোমার মতো বহু যুবক তার যৌবনের তাড়না নিয়ে রাস্তায় হাঁটতে পারে নাই, ঢলে পড়ে গেছে। সে কখন দুনিয়া থেকে চলে গেছে কেউ টের পায় নাই। লক্ষ যুবক পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। যুবক, তুমি মনে করো না তোমার যৌবনের শক্তি দিয়ে অনেক লম্বা সফর, বৃদ্ধ বয়স পর্যন্ত তুমি চলে যেতে পারবা, এই আশা করো না। বরঞ্চ আশা করো যৌবন কালটাকে জান্নাতের জন্য ব্যবহার করব, যৌবন কাল দিয়ে জান্নাত খরিদ করব। এই যৌবন কাল দিয়ে আল্লাহর দরবারে একজন নেককার বান্দা হয়ে দাঁড়াবো। দরকার আছে কিনা বলেন? যুবক, গান হবে না। গান যদি যাও, আমার রাসূল তোমার প্রতি রাগ করবে। নাটকে যদি যাও, আমার রাসূল তোমার প্রতি রাগ করবে, আল্লাহ রাগ করবে। ও মুসলমান, শুনে নেন, এটা আপনার জন্য, আমাদের জন্য। একটা জান্নাতের দরজা খোলা থাকবে, নাম হবে রাইয়ান। নামটা কি? কেউ ঢুকবে না, কেউ এটা ঢুকার সাহস হবে না, কাউকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার রোজাদাররা কোথায় আছো? ওই যাও, রাইয়ানের দরজা দিয়ে তোমরা সবাই ঢুকে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব্বুল আলামিন, কত রমজানই তো কাটাইলাম, কত রমজানেই তো রোজা রাখলাম, কত রমজানের মধ্যে কদরের নামাজ আদায় করলাম। এই বছরের মতো কোনো রমজান তো আমাদের মধ্যে হয় নাই। রাব্বুল আলামিন, মেহেরবানি করে এই বিপদের মুহূর্তের রোজাগুলি আমাদের কবুল আর মঞ্জুর করে নাও মাবুদ। রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে গজবের মধ্যে ফেলে দিও না গো মাবুদ। মেহেরবানি করে মাবুদ, এই রমজানের মধ্যে যত ইবাদত করেছি সব কবুল করে নাও, যত তওবা করেছি কবুল করে নাও। তুমি তোমার বান্দাকে যত নিয়ামত দান করেছো, নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন, লাইলাতুল কদর আমাদের সবাইকে তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ভিক্ষা চাই গো মাবুদ, আমাদেরকে আযাব দিও না গো মাবুদ, এই আযাব উঠায় নাও গো মাবুদ। তুমি বলেছো, বান্দা যখন তোমার কাছে চোখের পানি দিয়ে কাঁদে, তুমি নাকি তোমার বান্দার এই কাদা তুমি ফিরাইয়া দাও না। রব্বুল আলামিন, আমরা কাঁদতে পারি না, আমাদেরকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও মাবুদ, মাফ করে দাও গো মাবুদ, মাফ করে দাও।